আমি দুই নাম্বার বিয়ে বিয়ে তো আম্মু না, ওই আড়াই তো দেখা গেলে তুমি আমার এক হাজার টাকা দিতে কে? এখনই তুমি যন্ত্রটা বাই করে দেখাও তো।
আরে শালা মগা নাকি রে?
আব্বা এ তাড়াতাড়ি চলো, আমি বিয়ে তুলবে দামো না। দেখো তো, চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, পরে গেলে আমার বিয়ে দাঁড়াবি। তাড়াতাড়ি আতো, আমি বিয়ে তুলবো।
মগা গিয়ে তোর পাইলাম না রে।
চলো।
তুই এটা কি রে? তুই এটা রেডি? তুই ইনকে করে বিয়ে করবে গেলে মানুষ বিয়ে দিবি কে রে?
হ্যাঁ কে ভালোই তো বলছি, হাফ প্যান্ট কি সুন্দর।
শালা মগা রে, কয়টা বিয়ে বিয়ে করবে কেন? এটা বিয়েও তোকে দিয়ে দিচ্ছে না। এই মগা গিরি করলে তো বিয়ে দিবি না।
তোমার দাদা দিচ্ছে না, আমি তো কি সুন্দর লাগাক লাগান দিয়ে আমি ইনতে তাহলে যাচ্ছি, আমাক বিয়ে দেবার কাক দিবি?
সব বেশি কথা এখন কইস না।
চলো।
যায়া হচ্ছে তো শোন, আমি কই নিয়ম কারণ শোন।
কি
ওই বিয়ে করবে যায়া মুরব্বী মানুষ জেললে ছেলে সালাম কালাম দেওয়া লাগবি
হুম ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
না? বাবু আসসালামু আলাইকুম,
আচ্ছা কি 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 কনি?
হ্যাঁ সালাম দেবো। আর শোন, কারোর সাথে কোনো হচ্ছে যে দুষ্টুমি বান্দরুমি এলে করবো না, কারণ তুই কিন্তু বিয়ে করবে যাচ্ছিস, তুই কিন্তু একটা জামাই মানুষ, বুঝছু?
আচ্ছা
তোর জন্য যেন আমার দুর্নাম হয় না।
হ্যাঁ চলো, তুমি ধরো তাই আমি ধরি, তুমি বয়সটা মানল।
তা চ তাহলে চ।
আব্বা তা তুমি তো আমাকে বিয়ে করাবে লিয়ে যাচ্ছ, হ্যাঁ তে ইয়ে পাত্রী তো আমাকে দেখালা না।
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ। এই বাচ্চা দেখা লাগবি কে রে? হ্যাঁ, আমাকে টাইমে তো উল্লে আসলো না। আমাকে বাপ দাদারা যেটা পছন্দ করছে সেটা কি আমরা বিয়ে করছি?
হস
তোকে আবার দেখার লাগবি কি নতুন করে? চ পাত্রী ভালো চ।
ওই ওই এ গেছে আমার পাত্রী দাতা
আরে তোকে বিয়ে করাবো না বলে না, তাহলে কথা কম ক।
কে বিয়ে করাবা না
ওই মেয়ের বাপের নাম কুদ্দুস। চ।
হে তা
হ্যাঁ চ।
এ দেখে যাও বলে বাবা।
আর সমস্যা নাই, আয়।
আচ্ছা আব্বা, আমি দেখছি যে মানুষের বিয়ে দেখলো না আমি কয়দিন আগে, তে দেখলো বর কুমার না কুমল দেখায়, তা আমাক তোমার লুলমান করছিস, উমল কুমার দিলা না?
হ্যাঁ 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 হ্যাঁ। এ শোন, তুই গেলে বেশি কথা করছু, অত বাজেট নাই। তোর বিয়ের পিছনে কটি টাকা খরচ আছে, তোর হুঁশ আছে? হ্যাঁ, আবার রুমাল কিনবো, অত সস্তা ভাবিস না রে। জিঙ্কে করে লিয়ে যাচ্ছিস, সিঙ্কে করে চ, না হলে বিয়ে ক্যান্সেল।
না বিয়ে তো আম্মু
ওই কেনা দুনে পাইলে দিস মগত।
কেন?
হ্যাঁ কি রে, এই কুদ্দুসক এখন খুঁটি পায়?
আচ্ছা
কুদ্দুসের বাড়ি মান কুণ্ড চিনি নে তো। কুদার লোক আসছে চক থেকে শুনি আয়। এবারে এটি আপনি পাড়াতে কুদ্দুস চাচার বাড়ি কুণ্ড গো?
ওই তো কুদ্দুস চাচার বাড়ি, ওই তো দেখতে পাচ্ছেন?
ও ওটে।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে বাবা, যাই তাহলে।
আচ্ছা।
কে বলে চাচা, ছেলে কি হিন্দু?
আব্বা ওই আমার হিন্দু গো, এখন তুমি যন্ত্রটা বাই করে দেখাও তো।
আরে শালা মগা নাকি রে? মগ
তুমি দেখাবে না, আমি দেখাবো। দেখ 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 দেখ।
আরে এই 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 মার মগ চর, মার মার চর। মগা শালা ইনকে করলে বিয়ে হবি মানুষের?
কই কি আরে।
মগা হলে মানুষ কেলাই বিয়ে করবে গেলে শালা শালি কত কেলাই, তাই বলে তুই উনকে করবি তাহলে বিয়ে হবি পাগলা?
ও
এমনি আর হেই হতেই পারে, এলাকার দিলে ছোট দিলে ছেলে হচ্ছে শালা, বুঝেছ?
ওই হ্যাঁ শালা। ও
হলে ছেলে পেলে দিলে ছেলে সব শালা হয়।
ও তুমি কি হও আমার?
তুই তার গেলে কি বক্সা বুঝিস না? কিরে আমাকেও ভুলে যাচ্ছে রে।
তুমি কি হও?
এক বিয়ে করার পর বইয়ের কথার মন থাকবি তো
আবার এরকম আমাকে মারলো। ও থাক চলো।
না।
আচ্ছা আব্বা,
রে ইস কান্ডা ঝালাপালা হয়ে গেল রে।
আরে থোনো নাকে হচ্ছে অতি দুধ তো খাবার দিবি না, গোত্ত গোত্ত
ক হ্যাঁ রে গোস্ত খাওয়ার মন রে, হ্যাঁ রে গোস্ত খানে আলা রে, গোস্ত আছে ওটি বিরিয়ানি আছে, সব খিলে বিরিয়ানি খিলে বিরিয়ানি।
অনেকদিন ধরে খাই না দেয়।
চ চ পাগড়ি বড়া বিয়ে হয় কিনা সেই চিন্তা কর আগে।
আব্বা আমার পা দিচ্ছ না যাতে। আবার ইয়ে আমি তাহলে ইয়ে শোনো দাঁড়াও, আমি তাহলে বগলের দই আর হচ্ছে এটিয়ার মিট্টি থাকা গেলে থামো না।
আহারে মন হয় বাপ জন্মে খাওয়াইনি, মনে হচ্ছে বাপ জন্মে খাসনি তুই।
তুমি খেলেছ? তুমি বাপ জন্ম তো তুমি তো না থাকার কই না।
বেশি কথা কস না এখন কিন্তু, রাগ জ্বলাস না, বিয়ে কিন্তু ক্যান্সেল হয়ে যাবি আবার।
আচ্ছা চলো। আমি আমি হারা পারছি না,
কি রে শালা, ইস
তোর দূর আমার পাওনা দাদাতে
এ তুই কি গরু টরু যে তোকে এখন ঠেলতে ঠেলতে লিয়ে নামো?
না। তোলো তোলে নিয়ে যাও,
তুই না ভালো হ, তুই হচ্ছে বর না, ভালো হ, ভালো হয়েছ না।
তোলো তোলে নিয়ে যাও।
এক লিয়ে তো আর পারলাম না গো, এক এক দিয়ে মানুষ বিয়ে দিবি? হ্যাঁ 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 একটা বুড়ো মানুষ আর আমি আমারই কলত চরে।
আচ্ছা চলো চলো চলো।
হ্যাঁ কও তো ভালো মধ্যে হেঁটে সত না
আবার আমার প্যাট দিতু দিয়ে তোমার দিতু দিয়ে ও ঠিক আছে।
মগা কে মান বিয়ে করা বেড়াচ্ছিল বাল, ওর সাথে গেলে আমারও বিয়ে হবি না।
হ্যাঁ তুমি আবার বিয়ে তো মানে
ও থুকি তবা তবা, আমি কে বিয়ে করবো? তোর বিয়ে লেট টেনশনে আছি।
আলে আলে আলে।
কোমরটা ভাঙছে রে বাবা গো, ও বাবা রে, ইস।
বাবা।
কিরে আমার বিয়ে তুই কেন দেখলু রে?
ও পেটার মধ্যে দেখছি। আবা আবা
আলহামদুলিল্লাহ।
ইয়া আলহামদুলিল্লাহ। এমন দা তো
আরে তো কে রে আটকে কেন কে রে?
এ মুখ দে।
আরে সোতা যাচ্ছি না কে?
আরে এমুক দা তো।
ইস, ও এটা গাছ রে।
হ্যাঁ বাইরে বলতে এমন দা তো।
তোর যার কাম, সোজা রাস্তা ছিল এটি গাছের মধ্যে গেছিলি তুই।
আবার এমুক দা তো।
দেখ তো দেখ তো দেখ তো, এটা কেঙ্কা লাগে।
এমন দা তো। তাই কি দয় দা? এ আমার থালার থাক দেখছ।
আল্লাহ বেরিয়ে আজকে বিয়ে বড় যাত্রী কোনো কেউ এলো না।
আসে মনে হয় গেছি। এটাই ম্যান কুদ্দুস ভাইয়ের বাড়ি। কে বারে কুদ্দুস ভাই বাড়িতে আছেন নাকি বারে? ও কুদ্দুস ভাই, হেই মগা, তোরও ভাই হয়, আমার ভাই তোরও ভাই হয়।
ও কুদ্দুস ভাই, কি হয়?
তোর শ্বশুর হবে, বিয়ে যদি হয় তাহলে তোর শ্বশুর হবে।
ও আমি এখন কি করে কমো?
শোন, তুই আব্বা করে কবু।
ও না ও আবা,
এবারে আসেন বাড়ি।
এ কুদ্দুস আব্বা নাকি
আবার কুদ্দুস আব্বা কি রে?
কি?
খালি আব্বা কবু, শ্বশুর আব্বা কবু।
তো তোমাকে আমি দিতে তুই
এ আমি হচ্ছে আব্বা। না রে, একলে তো বিপদে পড়ে গেলাম রে।
দেখো তো ওকে আব্বা কমো, তোমাকে আব্বা কমো, হতো না।
এবারে কুদ্দুস, আ কুদ্দুস ভাই।
কুদ্দুস ও কুদ্দুস।
বড় যাত্রী মনে হয় আসছে, দেখে আসি। কে বারে কেডা গো ভাই নাকি?
হ্যাঁ ভাই, আমরা আসছিলাম।
হ্যাঁ ভাই আমরা
আসেন আসেন আসেন, ভিতরে আসেন আসেন আসেন
আমি দাম না।
এই মামা গাই কি বলে বিয়ে দিবি তাই তুই বুঝিস না বিয়ের বাড়ি এটা।
আসেন, ও এটা বসেন, এটা বসেন। দেখেন খাটটা ভাঙেন না, পুরো দু খাট।
ও না, ও এ আরে মগা, এটা বসার ইনকে করে জায়গা হলো নাকি? কে রে ইনকে হয়ে বসলে হবি কে রে?
চেয়ার দাও, চেয়ার বসেন।
আসি এরত বস।
না আপনি বসেন ভাই, এটি বসেন।
আরে আমি বসমু এটি আবার।
হ্যাঁ বসেন, জামাই উপরে বসুনি।
আচ্ছা কে রে বেটা উঠে গেল।
এবারে জামাই ঘুরে গেল।
আবা আবা আমি নিতে
কি রে তুই নিচে কে রে হারামি? উপরে বাস, নিচে নিচে দে আছু।
তো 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 তো
তুই নিচে কি সব গেছু? উপরে বাস। ইনকা হয়ে বসে গে, ওটি বস, ভালো হয়ে বস। মগা নাকি রে? আপনি হচ্ছে যে মেলা দূর থেকে আনো তো, তা আপনি আপনি মেয়েগুলি আসেন, দেখাশোনা করাই, দেখাশোনা করে পছন্দ হলে আজকে বিয়ে করে নিয়ে চলে যাবো। আপনি মেয়েগুলি আসেন, রেডি করে নিয়ে আসেন, যান।
আচ্ছা
আবা
আরে কুদ্দুস ভাই বেটিটা নিয়ে আসেন।
এবারে আসছি বারে।
আতে না তে
এ আচ্ছা আচ্ছা।
এ বেটি তো বউ তো লম্বা সরাই আছে। বসো বসো বাবা, এটি বসো ময়না বসো। আহ আমি তো ইনকে পাচ্ছি যাচ্ছ রে।
আবা মেয়ে না আমি তিনি।
হ্যাঁ তাই নাকি?
ও মেয়ে আমি তিনি।
দেখ আলহামদুলিল্লাহ, চিনা জানা। ভাই সাহেব আপনি বসেন, এমন আসেন।
আচ্ছা ভাই বলছি।
তা চিনা জানাই তখন তাহলে তো আরো ভালো। দেখ পছন্দ তো তোর।
হ্যাঁ
হ্যাঁ এলো মা, এই যে এক হাজার টাকা কিছু কিনে আনিনি তো, এক হাজার টাকা এলো।
এই আব্বা ওই আড়াই তো দেখা গেল, তুমি আমার এক হাজার টাকা দিতে কে?
মগা কয় কি রে, কি রে, আমি কুটি বিয়ে করে আনো।
কে ভাই জামাই কি পাগলা?
হেই পাগলা মানে আড়াইশো টাকা দিয়ে বলে ভাই। আর যাই হোক, হেই এটা বিয়ে না করলে তুই বউ পাবো গুটি রে।
আমার তো আমি বিয়ে পাবো না।
তুই যে মগা, অন্য কেউ তোকে দিয়ে বিয়ে দিবি, একটাও বিয়ে দিবি কিছু নয়।
কে ভাই ও কি করছেন?
ভাই সাহেব পাত্রী আমাকে পছন্দ, আপনি একাধিক ডাক দেন।
তাহলে
তা মা তুমি ভিতরে যাও, আমরা এটি কথাবার্তা করছি।
যা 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 বাবা যা।
মা তুমি ভিতরে যাও মা।
বাবা নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও, হাত বউটা নিয়ে দাও।
ইয়ে ভাই সাহেব আপনি তাহলে কাজী ডাকার ব্যবস্থা করেন, বিয়ে আজকেই হবে।
হ্যাঁ তাহলে আমি গেলাম কাজে ডাকতে গেলে।
হ্যাঁ কাজী ডেকে আসেন।
ভাই চলেন, বিয়েটা ভালো করে দিবেন। না
হুম।
ভাই কাজে গেছে, এটি বসে, এটি বসে।
বসেন বসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এ ভাই, ভাই কি পাগলা টাগলা?
এ রে কাজী সাহেব রে,
আবা আমার তাহলে পাতলা তাহলে আমি তাহলে বিয়ে পাবো না, চলো তো।
মগা এটি বিয়ে না করলে বিয়ে করবো গুটি, কে তোকে দিয়ে বিয়ে দিবি?
এ ভাই ইগুলো আসলে না মগা পাগলা।
না কাজী সাহেব আপনি মুখত তালা মানেন তো।
আপনি ঠোক না সাতটা এমন চর।
এই মগা সম্মান দে রে মুরব্বী মানুষ,
ও আসসালামু আলাইকুম।
কি রে উনকে করে সম্মান দিবে কিছু তো।
কেন করে কেন করে দিবি? ও
এবারে ভাই সাহেব আসেন তো। কাজী সাহেব আপনি বিয়ে করান শুরু করে দেন তো।
আচ্ছা, ইসাইদনি বার্ষি মোহাম্মদ কুদ্দুস মিয়ার দুই নাম্বার।
আবা আমি দুই নম্বর মেয়ের বিয়ে তো না, আমি এক নম্বর মেয়ের বিয়ে তো আমি।
হে মগা দুই নাম্বার মানে সেই দুই নাম্বার লয় রে, দ্বিতীয় মেয়ে, দ্বিতীয় মেয়ে। হ্যাঁ কাজী সাহেব লেন তো আপনি বিয়ে করান, হিসা কয় কোক আপনি বিয়ে করান।
ইসাইদনি বার্ষি মোহাম্মদ কুদ্দুস মিয়ার দ্বিতীয় ইয়ে, কন্যার সাথে কি আপনি বিয়ে করতে রাজি আছেন?
এর বিয়ে করে আসে নাকি বাল তুলবে নাচবে? আবা ও তো বোঝে না তোমা
না রে মগা রে, তুই তো আমার কেস খিলাবো রে।
কেস কে খিলাম
ওই বুড়ো মানুষ যদি মরে যায়, হ্যাঁ তোর বিয়ে করা লাগবি না, তুই চ।
ওই মরবে কে?
তোর বিয়ে করা লাগবি না, তুই চ।
না আমি বিয়ে করবো না, আমি যাবো না,
না তুই চ। তুই কাজী সাহেবক যে মারলো, কাজী সাহেব আপনি ওঠেন, আপনি যান তো কাজী সাহেব, আপনি যান। বাল এই শরীরে আপনি আজকে বিয়ে করাবে রে, চ তোর বিয়ে করা লাগবে না, চ চ। খাওয়া মগা যাক তাকি মারিস, মুরব্বী মানুষ দেখিস না, চ তোর বিয়ে করা লাগবে না, চ তোর বিয়ে আজকে হবে না, চ চ।
আমি যাবো না, আমি বিয়ে করবো। এই তো যাবে।